হুজুরের লেখা আপনারা অনেকেই দেখেছেন, আমরা তো ছাত্র হিসেবে আমরা দেখেছি। আরবি লেখা কত সুন্দর, উর্দু লেখা, তার বাংলা লেখা বাংলা লেখা, আবার শুধু উর্দু আরবি তা নয়, ইংরেজি ইংরেজি লেখা কত সুন্দর। ইংরেজি বলেন, বাংলা বলেন, উর্দু বলেন, ফার্সি বলেন, আরবি বলেন, গুড গুড। আমার মনে হয় আমি এখন অবসরে এসেছি দুই হাজার বাইশে, আমার ছাত্র জীবনও শেষ, শিক্ষকতার জীবনও শেষ। আমি আল্লামা জালালউদ্দিন আল কাদেরীর মতো এক লাইন লেখো লিখতে পারিও নাই, দুনিয়াতে হয়তো আর পারবো না, কবরে গিয়েও পারবো কিনা, এত সুন্দর লেখা, গুড গুড লেখা যাকে বলা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খতিবে বাঙ্গাল উস্তাদি ও উস্তাদুল আসাতিজা জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদের প্রতিষ্ঠা লগ্ন থেকে এন্তেকাল শরীফের আগ পর্যন্ত দীর্ঘ সময় খতিব হিসেবে গুরু দায়িত্ব যিনি পালন করেছেন, দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠতম মারকাজে আহলে সুন্নাত জামে আহমদিয়া সুন্নিয়া আলিয়ার দীর্ঘ সময় প্রিন্সিপালের দায়িত্ব যিনি আদায় করেছেন, জামে আহমদিয়া সুন্নিয়ার প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেকেই হুজুর আল্লামা মুফতি ওয়াকারউদ্দিন বরেলভী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে অনেকেই জামেয়ার প্রিন্সিপালের দায়িত্ব আদায় করেছেন। বর্তমানে আমার আজিজ হাফেজ মাওলানা কাজী আব্দুল আলিম রেজভী জামেয়ার প্রিন্সিপালের দায়িত্বে রত আছেন। সামনে একের পর এক আসবে, কিন্তু আমি জানি না আল্লামা জালালউদ্দিন আল কাদেরী যে দীর্ঘ সময় জামিয়ার প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেছেন, এভাবে প্রিন্সিপালের যে লিস্টটি রয়েছে, প্রিন্সিপালের লিস্টির মধ্যে আর কারো নাম এত দীর্ঘ সময় প্রিন্সিপালের দায়িত্ব পালনকারীদের মধ্যে দেখা যায় না আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহের মতো। ভবিষ্যত এত লম্বা সময় প্রিন্সিপালের দায়িত্ব পালন করার জন্য আর কোনো বন্দা আসবেন কিনা আমি জানি না, আল্লাহ রসুল বেহতর জানেন। অধ্যক্ষ মৌলানা বদিউল আলম রজভী, অধ্যক্ষ মৌলানা রফিক উদ্দিন সিদ্দিকী, ওনারা যেহেতু হুজুরের আল্লামা জালালউদ্দিন আল কাদেরীর সান্নিধ্যে ছিলেন, ছাত্র হিসেবে হুজুরকে দেখেছেন, পেয়েছেন, হুজুরের সোহবতে দীর্ঘ সময় শিষ্যত্ব গ্রহণ করেছেন, তো ওনাদের মতো আমিও ওনার একজন। ওনার ছাত্রদের তালিকা বিশাল। আল্লামা জালালউদ্দিন আল কাদেরী, শের মিল্লাত আল্লামা মুফতি ওবায়দুল হক নাইমি, এভাবে আমার আসাতেজা ইকরাম যারা আছেন, মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা আল্লামা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি, আব্দুল আউয়াল ফুরকানি রহমতুল্লাহ আলাইহি, মুজাহিদ আজম আল্লামা ফজলুল করিম নকশবন্দি আলাইহি রহমা, উস্তাদগণের আমাদের উস্তাদ উস্তাদগণের ছাত্রদের তালিকা অনেক লম্বা। হুজুর জালালউদ্দিন আল কাদেরীর ছাত্রদের মধ্যে হয়তো আমি গুনেগারের নাম আসবে নগণ্য ছাত্রদের মধ্যে একজন। তা আমি নগণ্য ছাত্র হিসেবে ওনাকে যা পেয়েছি, উনিশশো চুয়াত্তর আমি জামে আহমদিয়া সুন্নিয়ায় ভর্তি হলাম। আমাদের বাড়ির মাদ্রাসা, আমার দাদাজান কেবলা ইমামে আহলে সুন্নাত উস্তাদুল মুহাদ্দিসিন আল্লামা হাশিমি সাহেব হুজুর কর্তৃক প্রতিষ্ঠিত আহসানুল উলুম জামিয়া গাউসিয়া মাদ্রাসা, আমরা এক বাড়ি। ওখানে কয়েক বছর, তিন বছর সাড়ে তিন বছর লেখাপড়া করার পর উনিশশো চুয়াত্তর ইংরেজিতে জামিয়াতে ভর্তি হলাম। তখন থেকে এটা তখন নাম ছিল শশুম পঞ্জুম, এভাবে চারম সিয়ম দুয়ম উলা। বর্তমানে নাম একটু মডিফাই হয়েছে, নাম স্ট্যান্ডার্ড হয়েছে। আমাদের সময় দাখেল নবম বর্ষকে বলা হতো শশুম, দাখেল দশমকে বলা হতো পঞ্চম। তা আমি হুজুরকে শশুম থেকে পেয়েছি। তিনি জমাতে শশুমে আমাদেরকে উসুল উশ্বাসী পড়াতেন, আর হুজুর আল্লামা শের মিল্লাত নাইমি সাহেব হুজুর আমাদেরকে আলহাদিকা পড়াতেন।
দুনো হজরতকে একদম শশুম থেকে কামেল পর্যন্ত পেয়েছি, কামেল হাদিস উনিশশো একাশি পর্যন্ত। আমরা উনিশশো একাশির কামেল হাদিস পেয়েছি। তো এখানে একেবারে দাখেল, আলিম, ফাজিল, কামিল চারো স্তরে ওনাকে পেয়েছি। আমাদের আপনাদের মধ্যে অনেকের, আমার নিজেরও অনেক সময় মেজাজ চড়া হয়ে যায়। অনেক সময় মেজাজ চড়া হলে, মেজাজ গরম হয়ে গেলে তখন বাসার মধ্যে সৌন্দর্য থাকে না। অনেক বকাবকিও করি ছাত্রদেরকে, কিন্তু আল্লামা জালালউদ্দিন আল কাদেরীর আমাদের ছাত্র জীবন, ছাত্র জীবনেও ওনার সাথে ছিলাম, ওনার ছাত্র হিসেবে ক্লাসে ছিলাম। উনিশশো একাশিতে কামেল হাদিস পরীক্ষা দেওয়ার সাথে সাথে জামেয়ার শিক্ষকতার দায়িত্বে আসলাম। তখনও দীর্ঘ সময় ওনাদের সোহবতে থাকার একটা সুযোগ হলো। আমি ছাত্র জীবনও শিক্ষকতার জীবনও উনি আপনজন তো দূরের কথা, যারা বন্ধু বান্ধব, যারা সমবয়সী এবং যারা ওনার থেকে বয়সে বড়, আমি এদের কথা বলছি না, যারা হুজুরের ছাত্র, আমাদের মতো হাজার হাজার হুজুরের ছাত্র, আমি ছাত্রদের সাথেও, অথচ ছাত্র হলো ছেলের মতো, ছেলে আপন ছেলে আপন ছাত্র, এদেরকে একটু কটু ভাষা বসলে কোনো অসুবিধা নাই, এদেরকে একটু ধমক দিলে, গরম হয়ে বললে, বকাঝকা দিলে এটা কোনো অসুবিধা নাই, এটা শালীনতার পরিপন্থী নয়। কিন্তু তারপরেও তার মধ্যে একটা আদর্শ দেখেছি। এখানে ওনার ছাত্র অনেক আছে, বড় বড় উলামায়ে কেরাম এখানে আমি দেখতেছি অনেকে হুজুরের ছাত্র, কিন্তু ছাত্রদের সাথে উনি দুর্ব্যবহার করেছেন জীবনে, ছাত্রদের সাথে এরকমও কোনো প্রমাণ আমাদের কাছে নাই। অন্য কারো সাথে তো করো নাই, আপনজন বন্ধু বান্ধব ওনার থেকে বয়সে যারা বড় এদের তো কথাই আসে না, প্রশ্নই আসে না। যারা ওনার ছাত্র ছিলেন, শিষ্য ছিলেন, একদম এবতেদায়ী থেকে কামেল পর্যন্ত যিনি শিক্ষকতা শিক্ষক হিসেবে ছিলেন, এরকম ছাত্রদের সাথে তিনি কোনোদিন দুর্ব্যবহার করেছেন আমার মনে হয় কেউ এটা বলতে পারবে না। এই এক আদর্শের মানুষ দেখলাম। অথচ আমরা কত ছাত্রদেরকে এখনো বকাঝকা দিয়ে ফেলি।
ওনার মধ্যে দেখলাম এই ওনার এই সুন্দর ব্যবহার, মানুষ শুধু সমাজ নয়, দেশ নয়, গোটা পৃথিবী জয় করতে পারে সুন্দর ব্যবহার দিয়ে। সুন্দর ব্যবহার দিয়ে গোটা পৃথিবী জয় করতে পারে। আল্লাহর ওলিরা এক এক অঞ্চল জয় করেছে। খাজা খাজেগান খাজা গরিব নওয়াজ সরকারে আজমির গোটা হিন্দুস্তানের জমিন জয় করেছেন। নব্বই থেকে তিরানব্বই লক্ষ, এক কোটির কাছাকাছি বেদিনের অন্তরে আসন গ্রহণ করেছেন, ইমানের জজবা সৃষ্টি করেছেন। খাজা গরিব নওয়াজের বেলায়ত তো আছেই, ওনার ফয়জ করম তো আছেই। আরেকটি বড় গরিব নওয়াজের অস্ত্র ছিল, এটা হলো এটা হলো বোমার অস্ত্র নয়, রাইফেল বন্দুক তলোয়ারের অস্ত্র নয়, এটা অস্ত্র ছিল গরিব নওয়াজের সুন্দর ব্যবহার। মধুর ব্যবহার দিয়ে মধুর ব্যবহার দিয়ে গোটা হিন্দুস্তান জয় করেছেন। আরো জয় করেছেন কাদের অন্তর? যারা ছিল কাফের, যারা ছিল মুশরিক, যারা ছিল খুদাদ্রোহী, যারা ছিল নবীদ্রোহী, যারা ছিল ইসলামের কট্টর দুশ্মন, তাদের অন্তরে রাজত্ব করেছেন খাজা গরিব নওয়াজ। এক নম্বর তো বেলায়েতের শক্তি অবশ্যই, সাথে সাথে আরেকটা বড় শক্তি ছিল ওনার মধুর জবান। সেজন্য এই মধুর জুবান আমরা দেখেছি আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির জুবানের মধ্যে। সে বন্ধু তো বন্ধু, শত্রুর সাথেও কোনোদিন কটু বাক্য তিনি করেছেন এরকম কোনো রেকর্ড নাই। আমি যেটা নিজের চোখে দেখেছি, আমাদের অধ্যক্ষ মৌলানা রফিকুদ্দিন সিদ্দিকী সাহেব নাজিরহাট জামে আহমদিয়া মিল্লিয়ার কথা বললেন। দুর্ভাগ্যক্রমে ওই মুনাজারা মাহফিলে আমি অংশগ্রহণ করি নাই, হয়তো কোনো কারণে, এমনি এটা আমাদের সময়ের ঘটনা, ওইটা ঘটনাটা আমার জানা আছে, তবে ওইখানে ওই মাহফিলে আমি অংশগ্রহণ করার সুযোগটা আমার হয়নি। আমি আরেকটা মাহফিলে ছিলাম হুজুরের সাথে, এমনি তো অনেক মাহফিলে ছিলাম। আমাদের আন্দরকিল্লা জামে মসজিদ, ঐতিহাসিক মসজিদ, চট্টগ্রামের বড় পুরাতন মসজিদ, ঐতিহাসিক মসজিদ জামে মসজিদ। এখানে আমাদেরকে দাওয়াত দেয়া হলো, গৌস পাকের ফাতিহা আজদাহ উপলক্ষে মাহফিল ছিল, হয়তো আপনারা অনেকেই ছিলেন। রবিউস সানির মাস ছিল, গৌস পাকের ফাতিহা আজদাহ উপলক্ষে মাহফিল। মাহফিল আয়োজন করেছিলেন তৎকালীন মেয়র মহোদয়।
আমরা একটু চিন্তায় পড়ে গেলাম। জামিয়ার থেকে দাওয়াত দেয়া হলো, আরও অন্যান্য উলামা ইকরামকে তিনি দাওয়াত দিয়েছেন। চট্টগ্রামের জামিয়ার প্রিন্সিপাল সাহেব হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদরি হুজুরকেও দাওয়াত দিলেন। আমি ছিলাম তখন শিক্ষক, ফকিহ মুফতি হিসেবে আমি ছিলাম, জামিয়ার শিক্ষক হিসেবে আমাকে দাওয়াত দিলেন। আমরা উস্তাদ শাগরিদ একটু বিব্রত অবস্থায় পড়ে গেলাম যে ওখানে গিয়ে আমরা যা আন্দরকিল্লা জামে মসজিদ, ওখানে একটু সবাই তো আমাদের মতো নয়, সদর বদর মার্কা তো মানুষ আছে। আবার আমরা গিয়ে ওয়াজ করলাম, গৌস পাকের শান বয়ান করলাম, আবার যদি উপস্থিত মাহফিলের মধ্যে যদি উল্টাপাল্টা একটা যদি সমস্যা লাগিয়ে দেয়, আমরা একটু বিব্রত অবস্থায় পড়লাম। হুজুর আমার সাথে, আমরা একসাথে গিয়েছি, একসাথে এসেছি। হুজুর আমার সাথে আলোচনা করলেন, আমিও করছি। ওসি রহমান খুব কথা বলবা, আমিও হিসাব করে বলবো, ওই জায়গার অবস্থা তুমিও জানো আমিও জানি, ওখানে বিতর্কিত কোনো কথা বলবে না, আবার যেন একটা সমস্যা সৃষ্টি না হয়। আমি হুজুর হুজুর ঠিক আছে ইনশাআল্লাহ। আমি ওই আমরা ওখানে মাহফিলে যাব, গৌস পাকের স্মরণে মাহফিল, আমরা আজে বাজে কথা বলার দরকার কি? আর ওইটা আল্লাহর ঘর মসজিদ, আমরা মসজিদের মধ্যে কোরআন হাদিস বয়ান করব, গৌস পাক আল্লাহর ওলিদের শান মান বয়ান করব, হয়ে গেল। আমরা গেলাম জোহরের নামাজের পর থেকে আমাদের ছাত্ররা, অন্যান্য সুন্নি মাদ্রাসার ছাত্ররা কেরাত পড়েছে, নাত পড়েছে, কিছু কিছু উলামা ইকরামের বয়ানও হয়েছে। আসরের নামাজের পর আমাদের বয়ান শুরু হলো। আমার বয়ান হলো, আমার পরে হুজুরের বয়ান। আমি তো হুজুর যেহেতু আমাকে নির্দেশনা দিয়েছেন জায়গার অবস্থা বুঝে যে তুমি একটু হিসাব করে কথা বলবা, আমিও এইভাবে বলবো। আমি তো একটু শালীনতার সাথে বললাম, কোরআন শরীফ হাদিস শরীফ গৌস পাকের কিছু সম্মান। হুজুর যখন তকরির শুরু করলেন, আল্লাহর কিষান হুজুরের জুবান দিয়ে এমন তকরির আসলো, গোড়া বাতিলদের জন্য অ্যাটম বোম হয়ে গেল। যারা নবী বিদ্বেষী অলি বিদ্বেষী, হুজুরের বয়ানটা এরা অনেক, এখানে গোড়া জামে মসজিদ ভরপুর, জামে আন্দরকিল্লা জামে মসজিদের মুসল্লিও শত শত, বাহিরে দাঁড়িয়েও আছে অন্তত কয়েক হাজার। এখন হুজুরের বয়ানটা পড়ে গেল, চট্টগ্রামের বাসা বাসা কিছু নেতৃস্থানীয় মানুষও ছিলেন। আমি নাম বলবো না, কজনের নাম বলবো, আমি নাম বললে আপনারা চিনবেন। এখন আমি মনে মনে জিকির করতেছি, দোয়া দরুদ পড়তেছি।
দোয়া ইউনুসও পড়তেছি। আল্লাহ জানে আজকে হুজুর যেভাবে আমাকে নিষেধ, আমাকে ওসিয়ত নসিহত করলেন, আমার নাম ওসিয়র রহমান, তিনি ওসিয়ত আমাকে করলেন, আমি হুজুরের ওসিয়ত শুনলাম, কিন্তু হুজুর যে বয়ান করলেন আল্লাহ জানে কোনো মাহফিলের পরে কোনো উল্টাপাল্টা কোনো কিছু হয় কিনা। আমি দোয়া দরুদ পড়তেছি, ঠিক যেটা আমি সন্দেহ করলাম ওইটা হয়ে গেল। হুজুর তকরির করলেন, তারপরে তৎকালীন মেয়র মহোদয় উনি সভাপতি ছিলেন, উনিও কিছু সামান্য বক্তব্য দিলেন। মিলাদ শরীফ হলো, মিলাদ কেয়াম, দোয়া মুনাজাত হলো। এখনো মাগরিবের আজান হয়নি, কিছু কিছু সামান্য সময় বাকি আছে। আমরা চলে আসতেছিলাম, একজাক চলে আসলো আমাদের সামনে। হুজুর আমরা তো আপনার তকরির শুনেছি, আপনি যেগুলা বললেন বড় পীরকে গৌসুল আজম দস্তগীর, গৌসুল আজম এটা আমাদেরকে বুঝাই দিতে হবে। গৌসুল আজম মানে তো বড় সাহায্যকারী, তো বড় সাহায্যকারী তো আল্লাহ। তো আপনারা তো গৌসুল আজম পীরানে পীরকে কি আল্লাহ মানেন? ওনাকে তো আল্লাহ সমতুল্য করে দিলেন। উনি ঠিক আছে, উনি একজন বড় পীর, উনি একজন কামেল পীর, উনি আল্লাহর ওলি বন্ধু, এটা বলতে পারবেন, যেমন মুফতি অছিয়র রহমান সাহেব বলেছেন। কিন্তু আপনি তো ওনাকে যেইভাবে গৌসুল আজম কসিদা পড়লেন, আরো ওনার ব্যাখ্যা দিলেন, আমরা তো বুঝি, আমরা তো জানি গৌসুল আজম হলো বড় সাহায্যকারী। তো বড় সাহায্যকারী হলেন কে? আল্লাহ। তো এখন তো এটা কি শিরিক নয়? এটা তো আপনারা মানুষকে শিরিকের শিক্ষা দিচ্ছেন। উচ্চস্বরে বলুন না নাউজুবিল্লাহ। আমি আপনাদের সামনে মৌলানা অধ্যক্ষ রফিকুদ্দিন সিদ্দিকীর কথার সুরে আমি আপনাদেরকে একথা বলছি, যেটা আমার সুখের সামনে হয়েছে। আন্দরকিল্লা জামে মসজিদ এখানেও সাক্ষী, ওই বালুকনও সাক্ষী, কেয়ামতের ময়দানও সাক্ষী দিবে। এই এক মিনিটের মধ্যে উনি এই যে জবাব দিবেন। আমি তো ভিতরে জিকির আজকার করতেছি, দোয়া দরুদ পড়তেছি। এখন হুজুরে এমনভাবে হাঁটার মধ্যে ওরা সবাই চতুর্দিকে আমাদের, এখানেও আবার আলেমরা আছে, জামে মসজিদের ইমাম, পেশ ইমাম, নাইব ইমাম ওনারাও আছেন, কারিগরও আছেন। হুজুর বললেন, আমি তো আপনাদের কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম। এক শব্দ বলে তাদেরকে নরম করে দিলেন। আমি তো আপনাদের কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম, আমি মনে করেছি আপনারা আমার থেকে একটু বড় কিছু প্রশ্ন করবেন, এটা তো আপনারা একটা সামান্য সাধারণ একটা কথা বললেন। এটা বলে প্রথমে তাদেরকে আধা আধা মরা করে দিল। তারপর বললেন, আপনারা তো এই আয়াতগুলি আপনারা সবসময় পড়েন, আপনারা দেখতে এখানে ইমাম আলেম উলামা বোধ অনেক, ওনারা বা আলেম উলামা কলেজ ইউনিভার্সিটির ছাত্র, ওনারা হয়তো না জানলেও আপনারা তো জানার কথা, এই আয়াত তো আপনারা প্রায় পড়েন।
ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা, এটা তো অনেক আমাদের অনেক পাবলিকেরও মুখস্থ আছে।
মৌলানা মৌলানা
ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, ওয়ারহামনা আমাদের উপর কি করো, রহম করো, দয়া করো, আনতা মৌলানা তুমি আমাদের কি, তুমি আমাদের মৌলা। তো এখানে তো আপনারা নিজে বললেন, তো এটা আল্লাহর কোরআন, সবসময় নামাজে পড়তেছেন এই সূরা আয়াত যে একমাত্র আল্লাহর কোরআন। আমরা তো আল্লাহর কোরআনে মৌলানা বলছি কাকে? আনতা মৌলানা, আনতা আল্লাহ তুমি আমাদের কি, তুমি আমাদেরকে, তুমি আমাদের মৌলা, তুমি মৌলানা। তো আপনারা কেন একজন একজনকে মৌলানা বলছেন? যেখানে আল্লাহ মৌলানা, তো আল্লাহ মৌলানা, তো আপনারা মৌলানা বললে তো আল্লাহ সমান হয়ে গেলেন। আপনাদের কথা মতো এটা তো আপনারা পদে পদে শিরিক করতেছেন। মৌলানা তো একমাত্র কে? এটা তো আল্লাহর কোরআন। আনতা, উচ্চস্বরে বলুন না, আনতা মৌলানা, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, রহম করো, দয়া করো, তুমি আমাদের কি, তুমি আমাদের মৌলানা, আমাদের মৌলা।
মৌলানা।
তো এখন তো আপনারা প্রত্যেকেই নামের আগে একজন একজনকে লিখতেছেন, বলতেছেন মৌলানা ফলনা, মৌলানা এই সেই। আমি গৌসুল আজমের কথা এখন বাসলা বাদ দিলাম। তো যদি আল্লাহ মৌলানা, সেখানে আপনারা মৌলানা, আপনারা মৌলানা দাবি করলে এটা যদি শিরিক না হয়, আল্লাহ বড় সাহায্যকারী, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে পীরানে পীর বড় সাহায্যকারী, গৌসুল আজম বললে এখানে কেন শিরিক হবে? আপনাদেরকে মৌলানা বললে কি না হয়, শিরিক না হয়? আপনারা মৌলানা, আল্লাহ, আল্লাহ হলেন মৌলানা, আসল অভিভাবককে আল্লাহ। আপনারা মৌলানা কি করে বলেন? আল্লাহ প্রদত্ত সম্মান বলে, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আপনারা মৌলানা। ঠিক আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে যদি আপনারা মৌলানা হতে পারেন, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে পীরানে পীর গৌসুল আজম। এক পয়েন্টের মধ্যে সবাই, কেউ এদিকে যাচ্ছে, কেউ এদিকে যাচ্ছে, সবাই হুজুরকে সালাম দিচ্ছে। দরে ছিল হুজুরকে আটকাবে, দরে ছিল হুজুরকে আটকাবে, সবাই এবার আরো হুজুরকে রাস্তা করে আমরা দুইজনকে সহজে গাড়িতে আরো তুলে দিলেন। এত সুন্দর একটা সুন্দর শব্দ দিয়ে, আবার এমন শব্দ দিয়ে তিনি বুঝে দিলেন যে এই শব্দটা প্রত্যেকের কি আছে, প্রত্যেকের জানা আছে। তিনি ছিলেন আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ ওনাকে, ওনার ভাষা সুন্দর, আর মানুষকে আল্লাহ চতুর্দিকে সৌন্দর্য দেয় না। কারো মানুষ মানুষ কালা, ভাষা সুন্দর, কারো তকরির সুন্দর, বয়ান সুন্দর, কিন্তু লেখা সুন্দর নয়। আল্লামা জালালউদ্দিন আল কাদেরী যেমনি টুপি সুন্দর, এমনি চেহারা সুন্দর, পাঞ্জাবি গায়ে দিলে এক সুন্দর, জুব্বা গায়ে দিলে আরেক সুন্দর, আবা গায়ে দিলে তখন তো মনে হচ্ছে যেন নুরুন আলা নূর। আর খুতবা যখন দিতেন, মিম্বরে বসে মিম্বরে দাঁড়িয়ে যখন খুতবা দিতেন, মনে মনে হতো যেন চেহারা চোদ্দ তারিখের পূর্ণিমার চন্দ্র, চোদ্দ তারিখের পূর্ণিমার চন্দ্র। তার জবান যেরকম সুন্দর বয়ান, তার লেখা, হুজুরের লেখা, হুজুরের লেখা আপনারা অনেকেই দেখেছেন, আমরা তো ছাত্র হিসেবে আমরা দেখেছি। আরবি লেখা কত সুন্দর, উর্দু লেখা, তার বাংলা লেখা, বাংলা লেখা আবার শুধু উর্দু আরবি তা নয়, ইংরেজি, ইংরেজি লেখা কত সুন্দর। ইংরেজি বলেন, বাংলা বলেন, উর্দু বলেন, ফার্সি বলেন, আরবি বলেন, গুড গুড। আমার মনে হয় আমি এখন অবসরে এসেছি দুই হাজার বাইশে, আমার ছাত্র জীবনও শেষ, শিক্ষকতার জীবনও শেষ। আমি আল্লামা জালালউদ্দিন আল কাদেরীর মতো এক লাইন লেখো লিখতে পারিও নাই, দুনিয়াতে হয়তো আর পারবো না, কবরে গিয়েও পারবো কিনা, কবরে গিয়েও পারবো কি পারবো কিনা, এত সুন্দর লেখা, গুড গুড লেখা যাকে বলা হয়। আল্লাহ তবারক তাআলা এই ধরনের আল্লাহওয়ালা আশেখ রসুল মনীষীদের পদাঙ্ক অনুসরণ করার আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।